বিশ্বনাথ পৌর যুবদলের ৩নং ওয়ার্ড শাখার উদ্যোগে শুক্রবার ২৯ অগস্ট সন্ধ্যা ৮টায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন ৩নং ওয়ার্ড যুবদলের সভাপতি আব্দুল মানিক। বিশ্বনাথ পৌর যুবদলের সিনিয়র সদস্য সাহেল আহমেদের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বনাথ পৌর যুবদলের আহ্বায়ক শাহ আমির উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহজাহান মিয়া। প্রধান অতিথির বক্তব্যে শাহ আমির উদ্দিন বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ইলিয়াস আলীর সহধর্মিণী, আমাদের সবার শ্রদ্ধাভাজন লুনা ম্যাডাম Sylhet ২ অর্থাৎ বিশ্বনাথ ও ওসমানীনগর আসনে ধানের শীষের কাণ্ডারি। তাঁর নেতৃত্বে আমরা এই আসনটি পুনরুদ্ধার করতে বদ্ধপরিকর। আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে তাহসিনা রুশদি লুনার পক্ষে কাজ করুন। তার বিজয় মানেই আমাদের সবার বিজয়, গণতন্ত্রের বিজয়। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বিশ্বনাথ পৌর বিএনপির সিনিয়র সদস্য সাহেল আহমেদ, ওয়াসিম উদ্দিন, ১নং ওয়ার্ড যুবদল সভাপতি মাসুম আহমেদ, ৩নং ওয়ার্ড সিনিয়র সহসভাপতি ফয়সল আহমেদ, ৭নং ওয়ার্ড সহসভাপতি মোহাম্মদ শুকুর মিয়া, ১নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক জামিল আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন ১নং ওয়ার্ড যুবদল যুগ্ম আহ্বায়ক বাবুল মিয়া, ৪নং ওয়ার্ড যুবদল সভাপতি সোহেল আহমেদ, সাধারণ সম্পাদক রুয়েল মিয়া, ৩নং ওয়ার্ড যুবদল সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, বিশ্বনাথ সরকারি কলেজ ছাত্রদল আহ্বায়ক মেহেদী হাসান মামুন প্রমুখ।